পুজোর আর মাত্র কটা দিন বাকি, তার আগেই বৃষ্টি জেরে দুর্যোগ দেখা দিয়েছে। গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে রীতিমতো বিপর্যস্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলা। গতকাল থেকে বৃষ্টি সামান্য কমলেও এখনও ফাঁড়া কাটেনি। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এখনও দক্ষিণবঙ্গের ওপরে রয়েছে নিম্নচাপ, যার জেরে আরও বেশ কিছুদিন বর্ষণের সিলসিলা জারি থাকবে দক্ষিণবঙ্গে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপাতত পশ্চিমের দু একটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি কোথাও সেভাবে আর ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। তবে আজ 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত চলতে পারে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। তাই এই দুই জেলার জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস না থাকলেও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত জারি থাকবে। আপাতত কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে সপ্তাহভর বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 19শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টির পূর্বাভাস থাকছে। আর এদিন কয়েক পশলা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে মহানগরীতেও। গত শুক্রবার থেকে টানা বৃষ্টির কারণে দক্ষিণবঙ্গের একাধিক নদীর জল বাড়তে শুরু করেছে, জলমগ্ন হয়ে পড়েছে বহু জায়গা। তবে আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ থেকেই আবহাওয়ার কিছুটা উন্নতি হবে। তবে গতকাল যেমন সমুদ্র উত্তাল ছিল, তেমন আজ থাকার পূর্বাভাস নেই। গতকাল পর্যন্ত ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে গিয়েছে সমুদ্রে। তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যেও জারি করা হয়েছিল সতর্কতা। তবে আজ সেই সতর্কতা আর থাকছে না মৎস্যজীবীদের উদ্দেশ্যে। দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজও উত্তরবঙ্গের একাধিক জেলার ওপরে মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি জারি থাকবে আগামী 7 দিন। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে। আর এই সপ্তাহের শেষের দিকে ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে সামান্য ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। আর আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানা গিয়েছে, মৌসুমি বায়ু বর্তমানে বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এরপর আগামীকাল রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত হতে পারে।
সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে আগামীকাল দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের বৃদ্ধি পেতে পারে। তারপর আগামী পরশুদিন কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টিপাত জারি থাকবে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঊর্ধ্বমুখী থাকবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে একই রকম আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে, তেমন কোনো বড়সড় আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস থাকছে না। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
বাঁকুড়া থেকে 160 কিলোমিটার আপনার সাউথ ইস্টে ছিল। আর ওইদিকে আপনার কি বলে জামশেদপুর থেকে 250 কিলোমিটার আপনার পূর্ব দিকে ছিল, মানে ইস্টে ছিল। আর এই যে সিস্টেমটির, এই সিস্টেমটির প্রেডিকশনটা হচ্ছে যে এই সিস্টেম আজকে প্রথম কথা এই সিস্টেমটি ওয়েস্ট নর্থ ওয়েস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে অ্যাক্রস গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, তারপরে ঝাড়খণ্ড ইত্যাদি। আর আজকে সিস্টেমটি ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটি মেনটেন করবে এবং তারপরে সিস্টেমটি আগামী 48 ঘন্টাতে ওটাও মুভ করবে এবং সিস্টেমটি পরবর্তীকালে ডিপ্রেশন হয়ে যাবে, হয়ে ঝাড়খণ্ড, তারপর অন্যান্য স্টেটগুলোতে যাবে। দু এক জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, মানে 20 সেন্টিমিটারেরও বেশি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে সেই জেলাগুলি হলো আপনার মেদিনীপুর, দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, এবং এইগুলিতে রেড অ্যালার্টও দেওয়া হয়েছে। আর কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিছু জেলায়। সেই জেলাগুলি হলো দুই বর্ধমান, বীরভূম, হুগলি এবং পুরুলিয়া। মানে এই জেলাগুলির কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং এগুলি এখানে আপনার অরেঞ্জ অ্যালার্টও দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলির কিছু স্থানে কিন্তু আপনার হেভি রেনফলেরও ওয়ার্নিং দেওয়া আছে। অ্যাকচুয়ালি আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আইদার অরেঞ্জ অথবা রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। রেড অ্যালার্ট দেওয়া হয়েছে মেদিনীপুর এবং বাঁকুড়াতে, এবং মেদিনীপুর এবং বাঁকুড়াতে দেওয়া হয়েছে। আর অন্যান্য সমস্ত জেলাগুলিতে আপনার অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। এছাড়া উত্তরবঙ্গে আপনার দু এক জায়গাতে হালকা দু এক জায়গায় যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সহ বিক্ষিপ্তভাবে কিছু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হচ্ছে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদাতে। এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা আছে, সেগুলি হচ্ছে জলপাইগুড়ি, সাউথ দিনাজপুরে। ঠিক আছে, ওকে। আর 15 তারিখে আপনার 15 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অথবা হালকা ও মাঝারি বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলির অধিকাংশ স্থানে এবং উত্তরবঙ্গের জেলাগুলির অনেক স্থানে আপনার হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে কিছু জেলায়, দক্ষিণবঙ্গের কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে। 16 তারিখে দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে, কিন্তু কোনো ওয়ার্নিং নেই 16 তারিখে। 17, 18, 19, 20 এই 4 দিনই পশ্চিমবঙ্গের সমস্ত জেলারই কিছু স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। আর ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং আছে, কারণ স্কোয়ালি weather, সারফেস উইন্ড আপনার 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, 70 kilometre in gust along and off West Bengal, Bangladesh এবং উড়িষ্যা কোস্ট এবং North Bay of Bengal till today night, মানে আজকে রাত পর্যন্ত। 15 তারিখে ওটা একটুখানি কমে যাবে, 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিং এর 60 কিলোমিটার। সি কন্ডিশন রাফ এবং আমাদের যারা ফিশারম্যান আছে তাদের ফিশারম্যানদেরকে অ্যাডভাইস করা হচ্ছে তারা যেন সমুদ্রে না নামেন, not to venture along and off West Bengal.